আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Baseline assessment plan for recovering learning gaps, subject English, class three, written by Muhammad Abdullah, assistant teacher, Thanarhat Government Primary School, Musapur, Companiganj, Noakhali. অর্থাৎ বেসলাইন অ্যাসেসমেন্ট পরবর্তী কিভাবে শিক্ষার্থীদের লার্নিং গ্যাপস রিকভার করবেন সেটার উপর আমি তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের একটা রিকভারি প্ল্যান করছি। তা আমার প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখি আমার প্ল্যানটা। তো আমি প্রথমে এখানে বিদ্যালয়ের নাম লিখেছি, শিক্ষকের নাম লিখেছি, শ্রেণী লিখেছি, সাবজেক্ট লিখেছি, স্টুডেন্ট অফ টোটাল নাম্বার অর্থাৎ শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা থার্টি টু স্টুডেন্টস এটা লিখেছি, ইভ্যালুয়েশন অফ the student কতজনের সার্ভে করেছি সেটা লিখেছি, আঠাশ জনের সার্ভে করেছি। তো আমরা জানি আমাদের যে অ্যাসেসমেন্ট টুল ছিল সেখানে অ্যাসেসমেন্ট টুলসের প্রথম প্রশ্ন ছিল লিসেন অ্যান্ড do. তো আমি ইভ্যালুয়েশন এরিয়াতে লিখেছি লিসেন অ্যান্ড do, দুই ছিল লিসেন অ্যান্ড আনসার। তো নাম্বার অফ the student এখানে অর্থাৎ সেভেন্টিন স্টুডেন্ট আমাদের এই যে লিসেন অ্যান্ড do response করতে পারে না তারা, তো তাদের student learning gaps, learning gaps হচ্ছে লিসেন বাট ক্যান্ট আন্ডারস্ট্যান্ড, সে শুনে বাট ক্যান্ট আন্ডারস্ট্যান্ড কিন্তু সে বুঝতে পারে না। Listen properly by showing gesture appropriately but can't respond, সে শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে বা যথাযথ অঙ্গভঙ্গির মাধ্যমে বুঝতে পারে কিন্তু সাড়া দিতে পারে না। Listen but respond plenty partly, যদি কোনো কিছু পারে সেটা আংশিকভাবে পারে। Can not recognize sound of letter, বর্ণের শব্দগুলো সে বুঝতে পারে না। So can not the instruction, তাই নির্দেশনাগুলো সে বা ইনস্ট্রাকশনগুলো সে বুঝতে পারে না। Teacher steps to recovering learning, এই সমস্যা সমাধানের জন্য আমার রিকভারিং লার্নিং হচ্ছে I will make a list of class appropriate commands and instruction, আমি শ্রেণী উপযোগী কিছু কমান্ড এবং ইনস্ট্রাকশনগুলো নেব, and implement them in class, এবং সেগুলা শ্রেণীতে প্রয়োগ করব। Command and instruction will be announce to all students, এই যে কমান্ডস এবং ইনস্ট্রাকশনের তালিকা ধরে ধরে শিক্ষার্থীদেরকে সেটা শোনাবো। If necessary I will play audio using by multimedia, যদি সম্ভব হয় আমি কি করব প্রয়োজনে মাল্টিমিডিয়ার মাধ্যমে এই সাউন্ডগুলো তাদেরকে শোনাবো। I will use classroom language, এবং সবচেয়ে বেশি বেশি যেটা করব সেটা হচ্ছে ক্লাসরুম ল্যাঙ্গুয়েজের ইউজ করবো। আর এই কাজগুলো করবো আমি W C W, P W, role play, এবং এই কাজটা করবো প্রতিদিন। টাইম হচ্ছে দুই নাম্বার আমাদের কোশ্চেন ছিল লিসেন অ্যান্ড আনসার। তো সেখানে আমার twenty one student can not to be able respond listen and answer, তারা লিসেন অ্যান্ড আনসারের জন্য টোয়েন্টি ওয়ান স্টুডেন্ট পারে না। তো এটার জন্য তাদের গ্যাপসটা হচ্ছে কি ছিল? লিসেন বাট can understand, ওই যে আগেরটার মতো listen but can understand, listen properly by showing gesture appropriately but can't respond, listen but respond partly, can not recognize word meaning. এই যে এটা হচ্ছে নতুন, সে তারা ওয়ার্ড মিনিংটা পারে না, so can not do the answer, তারা আনসার উত্তর দিতে পারে না। He doesn't understand because his vocabulary is limit, তার লিমিটেড, তার এই যে শব্দ ভান্ডার ছিল খুবই সীমিত, এই কারণে সে শব্দগুলো বুঝতে পারে না এবং so he can not answer the question, সে প্রশ্নগুলোর উত্তর দিতে পারে না। তো এখানে আমার রিকভারিং লার্নিং হচ্ছে I will make a list of interrogative responsive sentence used in the textbooks until July based on the annual lesson plan. বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী আমি পাঠ্য বই থেকে জুলাই পর্যন্ত যে লেসনগুলো আছে সেখান থেকে ইন্টারোগেটিভ এবং রেসপন্সিভ সেন্টেন্সগুলোর একটি তালিকা তৈরি করে নেব। এরপরে যাই, interrogative and responsive sentence will be announce to all student, এটা সকল শিক্ষার্থীদেরকে শোনাবো। If necessary I will play audio using by multimedia, মাল্টিমিডিয়ার মাধ্যমে প্রয়োজন হলে আমি এটা শোনাবো। I will use classroom language, classroom ল্যাঙ্গুয়েজের কোনো বিকল্প না। আসলে নির্দেশনা পালানোর জন্য অবশ্যই আমাদেরকে ক্লাস ছোট ছোট ক্লাসরুম ল্যাঙ্গুয়েজগুলো বলতে হবে। Stand up, sit down, come here, go to your seat, clean the blackboard, clap your hand, raise your hand, এই যে কাজগুলো আমরা করব। I will tell the Bengali meaning of the text, আমি টেক্সটের বাংলা মিনিংটা বলে দেবো, অর্থটা। I will read along and ask the student to read it aloud with me, যে টেক্সটটা আছে সেটা আমি পড়বো উচ্চস্বরে এবং শিক্ষার্থীদেরকে আমার সাথে সাথে পড়তে বলবো। I will write the meaning of the difficult and new words on the boards, আমি কি করবো? I will write the meaning of the difficult and new words, কঠিন এবং নতুন শব্দগুলো আমি লিখে দেবো অন the board, বোর্ডে, অ্যান্ড টিচ দেম, এবং সেগুলো শেখাবো। I will write and teach five new words everyday, প্রতিদিন কমপক্ষে পাঁচটা করে শব্দ শেখানোর চেষ্টা করব এবং তা বাড়ির কাজ হিসাবে দিয়ে দিব। এই কাজটা করব আমি। মেথড হচ্ছে W C W P W, role play, bingo game, everyday কাজগুলো করব। আমাদের তিন নম্বর প্রশ্ন ছিল কি ইভ্যালুয়েশন এরিয়াতে তিন নম্বর read text, read aloud text and answering the question, যেখানে একটা প্যাসেজ ছিল, প্যাসেজের উপর আমাদেরকে ভিত্তি করে প্রশ্নের উত্তর দিতে হবে। তো শিক্ষার্থীরা can not able to twenty four students response read aloud text and answer a question. এটাতে আমার লার্নিং গ্যাপস হচ্ছে can not recognize sound of letter, তারা লেটারের সাউন্ডগুলো পারে না, so can not read the text correctly, সঠিকভাবে রিডটা টেক্সটটা পড়তেও পারে না। অ্যান্ড কারেক্ট প্রনাউন্সিয়েশন, সঠিক উচ্চারণও পারে না। Some student can read read the text aloud but don't understand the meaning. কিছু কিছু স্টুডেন্টস তারা পড়তে পারলেও তারা এই যে অর্থ বোঝে না, তাই তারা কোনো কিছু বলতে পারে না। He doesn't understand because his vocabulary is poor. তার ভোকাবুলারি হচ্ছে অত পুয়ার লেভেলের, so he can not answer the question. Say vocabulary না বোঝার কারণে টেক্সটটা বোঝে না, টেক্সটটা না বোঝার কারণে তার বোধগম্যতা আসে না, আর বোধগম্যতা না আসার কারণে সে কি প্রশ্ন করছে, হোয়াটস your name বা how old are you, এই যে বিষয়গুলো সে এই ধরনের প্রশ্নগুলোর উত্তর দিতে পারে না। তো আমি এটার জন্য স্টেপ টু রিকভারিং লার্নিং হচ্ছে আমার I will choose a text that in appropriate for the class or from the textbook. আমি শ্রেণী উপযোগী একটা টেক্সট বাছাই করব, সেটা হয় টেক্সট বুক থেকে অথবা বাহির থেকে। যে I will read it over and over, এবং এটা বারবার তাদেরকে অ্যাগেন বারবার তাদেরকে এটা চর্চা করাবো, পড়াবো। I will read along and ask the student to read it aloud with me. আমি এটা কি করব, উচ্চ স্বরে সুন্দরভাবে মধুর স্বরে শিক্ষার্থীদেরকে পড়ে শোনাবো এবং অ্যালাউডলি উইথ মি আমার সাথে পড়তে দেবে। I will write the meaning of difficult and new words on the board and teach them. তাদেরকে কঠিন এবং নতুন শব্দগুলো শেখাবো। I will teach letter to student who do not recognize letter. যারা এই যে লেটার বা বর্ণ চিনে না, ইংরেজি অ্যালফাবেটগুলো চিনে না, তাদেরকে অ্যালফাবেটগুলো চেনাবো, শেখাবো। I will teach words by spelling them the student who can not read words. তারা সব যার শব্দগুলো পড়তে পারে না তাদেরকে আমি কি স্পেলিং করে বানান করে করে সেগুলো শেখাবো। I will practice easy to answer. আমি সহজে উত্তর দেওয়ার জন্য তাদেরকে কি করবো, ট্রু ফলস করবো and fill in the blanks, fill in the blanks and question কোশ্চেনগুলো করবো। G W P W matching game এটা ষোলো সতেরো দিন করব। এরপর যা চার নাম্বার ছিল আমাদের কমপ্লিটিং ইনফরমেশন। তো এই কমপ্লিটিং ইনফরমেশন শিক্ষার্থীরা আসলে দুর্বল, কারণ হচ্ছে তারা কি ষোলো জন শিক্ষার্থী দুর্বল, কি হচ্ছে তাদের গ্যাপস গুলা student fail to spell the word correctly, তারা বানানটা করতে পারে না সঠিকভাবে, ব্যর্থ হয়। Student can not read English, তারা ইংরেজি পড়তে পারে না। So he don't understand the rules for the filling out the information. তা তারা ইনফরমেশন পূরণ করার বিষয়টাই বুঝে না, রুলসটা নিয়ম কানুনটা যা তারা জানে না, এজ, নেম, স্কুল নেম এগুলো তারা পূরণ করতে পারে না। এটার জন্য আমার লার্নিং রিকভারিং লার্নিং হচ্ছে I will practice dividing the specific word into syllables repeatedly. আমি এটা কি করবো, প্র্যাকটিস করাবো ভাগ করে করে, বিশেষ করে কিছু শব্দ ইনটু the syllable syllables করে। I will write the student name, school name and class in English. আমি এই যে শিক্ষার্থীর নাম, স্কুলের নাম এবং ক্লাসটা ইংরেজিতে করবো, এটা পিডব্লিউ এবং আইডব্লিউ তে করাবো। এটা হচ্ছে ছয় সাত দিন কাজটা করাবো। এরপরে যাচ্ছে আমাদের পাঁচ নাম্বার ছিল numbers in word. Numbers in ওয়ার্ডে আমার আঠারো জন শিক্ষার্থী পারে না।
তো স্টুডেন্ট লার্নিং গ্যাপস হচ্ছে student fail to spell the words correctly. তারা এই যে নাম্বারস, হ্যাঁ, নাম্বারসের এই যে বানান অর্থাৎ স্পেলিংটা করতে পারে না সঠিকভাবে। Student can not read English, তারা ইংরেজি পড়তে পারে না। So he don't count the write the number, তাই তারা সংখ্যার গণনাও পারে না এবং সংখ্যাটা লিখতেও পারে না। এটার জন্য আমার রিকভারিং লার্নিং হচ্ছে I will help students recognize number using number card. Number কার্ডের মাধ্যমে আমি তাদেরকে নাম্বারটা শেখানোর চেষ্টা করব। I will practice writing the number in words a few time. আমি কিছু সময় তাদেরকে কি করব, রাইটিং the number, নাম্বারগুলো শেখাবো ওই সেই নাম্বার কার্ডের মাধ্যমে এবং এটা অনুশীলন করাবো। I will teach the spelling of the numbers using number cards. Number cards এর মাধ্যমে তাদেরকে এগুলা বানান শিখাবো। এই কাজটা করব নাম্বার কার্ড, পিডব্লিউ, আর ডাব্লিউ এবং মাল্টিমিডিয়ার মাধ্যমে। এটা টাইম হচ্ছে আমার ছয় থেকে সাত দিন। সর্বশেষ আমাদের কোশ্চেন ছিল মেকিং সেন্টেন্স। তো প্রায় অধিকাংশ most of student can not be make a sentence, তারা পারে না। Twenty six student can not be make a sentence because there are because students can make sentence, can not recognize word meaning, can't read English correctly. তারা এটা না পারার মূল কারণ হচ্ছে তারা ওয়ার্ড মিনিং এ জানে না, শব্দ জানে না, শব্দ সাজাতে জানে না। Can not read English correctly, ইংলিশটা সঠিকভাবে পড়তেই পারে না। যেখানে তাদের এই যে বর্ণ শিখাতে সমস্যা আছে বা শব্দের অর্থ বুঝে না, তাহলে সেক্ষেত্রে তারা এই সেন্টেন্সটা সাজাতে পারে না। এটার জন্য teacher step to recovering learning হচ্ছে আমার can't write English letters specially B and D. তারা বি এবং ডি কে এলোমেলো করে ফেলে, স্মল লেটার এন্ড ক্যাপিটাল লেটারকে এলোমেলো করে লেখে, তারা কারেক্ট ভাবে লিখতে পারে না। I will give the student to word and say to make a sentence with it. আমি কিছু কি দেব, ওয়ার্ড দেব, যেমন স্কুল দেব, স্কুল দিয়ে I go to school একটা সেন্টেন্স করবে। স্টুডেন্ট দেব I am student, তারপরে যে ইট দেব I try, ছোট ছোট যে শব্দ দিয়ে তাদেরকে সেন্টেন্স মেক করার জন্য দেব। Student will complete the incomplete sentence. কিছু ইনকমপ্লিট আমি সেন্টেন্স দেবো, যেমন I go to dash, সেইখানে I go to home, I go to school, I go to market, যে কোনো ধরনের শব্দ দিয়ে সে শুধু ইনকমপ্লিটকে কমপ্লিট করবে, আমি হেল্প করবো ওটা। I will let to student make a sentence by filling the blanks. আমি ফিলিং the blanks Dev, I go dash, হ্যাঁ I go home, যে একইভাবে আমি হেল্প করে যাতে ক্লু ধরিয়ে দেব, কিছুটা ক্লু দিয়ে দেব, সে যেন বাক্যটা সম্পূর্ণ করতে পারে, ব্ল্যাঙ্কসটা পূরণ, শূন্যস্থানটা পূরণ করতে পারবে। I will teach the word meaning related to the lesson and provide practice in applying them in context. আমি শিক্ষার্থীদেরকে কি দেখব, I will teach the word meaning related, মানে ওয়ার্ড মিনিং রিলেটেড গুলা লেসন থেকে আমি এটা প্রোভাইড করব এবং তাদেরকে বারবার প্র্যাকটিস করাবো। I will encouraging student to use short English sentence well Speaking with the teacher and classmate. শিক্ষার্থীরা যখন কথা বলবে তখন আমি তাদেরকে শিক্ষক এবং শিক্ষার্থীদের ছোট ছোট ইংরেজিতে কথা বলার জন্য উৎসাহিত করবো। আর আমি এই কাজটি করব conversation O W C W P W role প্লের মধ্যে, আর এটা বাইশ তেইশ দিন আমি এই কাজটা করব। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার প্ল্যানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আপনার ইমেল আইডি, আপনার নাম ঠিকানা লিখে দিবেন, আমি সেটা আপনার নাম ঠিকানা লিখে পিডিএফ ফাইল করে আপনার ইমেলে পাঠিয়ে দেব। তো ভিডিওটি দেখার জন্য আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।